বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের লাহোরের চমৎকার কিছু ডিজাইন আজকে দেখাবো। আজকে হচ্ছে আপনারা অনেকগুলো দেখতে পাবেন একটা ভিডিওতে, আমি বেশি সময় নিব না, চার পাঁচটা ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে এক একে দেখাই দিব যেগুলো আমাদের স্টকে রয়েছে। তো এটা হচ্ছে স্লিভসের অংশ, ফ্রন্ট সাইডটা দেখতেই পাচ্ছেন একদম ভরাট ওয়ার্ক করা আছে। তো এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই দিই ফার্স্টে। এটা হচ্ছে পেছনের অংশ, খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে এবং এটা স্লিভসটাও খুব চমৎকার কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যার জন্য আমরা আপনাদেরকে আপডেট আপডেটটা দিয়ে দিতেছি। আর বাকি যে ডিজাইনগুলো আছে ওগুলো আপডেটও দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজে ফুল কটনে, ঠিক আছে। আর এগুলো কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যে যেভাবে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। ওনার লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস লুক ওনাটাতে। এই হচ্ছে আঁচলটা, তারপর ফুল জমিন এবং এটা হচ্ছে আবার আঁচল। তো কথা বলতে একটু প্রবলেম হইতেছে আসলে, মানসিকভাবে একটু অন্যরকম আছি, because সবাই জানেন যে আজকের উত্তরার ঘটনাটা। সবাই দোয়া রাখবেন, দোয়া ছাড়া আসলে কিছু করারও নাই আমাদের। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে এরকম ইয়ে করে পাবেন, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। আমি এটার ফ্রন্ট সাইডটি দেখাই দিতেছি, ব্যাক সাইডটা সেম থাকবে যার জন্য দেখাইতেছি না। এবং এই যে এখান থেকে হচ্ছে স্লিভসটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের একদম হচ্ছে আপনার ফ্রন্ট যে এটা পড়বে একদম আর কি হাতের পাতার যে কাজটা থাকে এখানে হচ্ছে এই ডিজাইনটা পড়বে, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, আর এটার একটা কালার অ্যাভেলেবেল আছে। এই হবে ওড়নাটা, দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো বয়সে সবাই পরতে পারবেন এগুলো, রাফ টাফ ইউজ করার জন্য বা হচ্ছে আপনার অকেশনালি ফেস্টিভ্যালের জন্য এগুলো বেস্ট। আর প্রাইস অনুযায়ী এগুলো আপনার খুবই ভালো মানের। আর একটা হিট ডিজাইন আপনাদের জন্য, এই যে বর্তমানে আর কি এটা সবচেয়ে বেশি আপডেট লাহোরের মধ্যে, খুবই সুন্দর। নেকটা হচ্ছে এরকম খুবই দারুণ এবং অল ওভার বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এবং একদম নিচে থেকে হচ্ছে যেরকম প্যানেল করা আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, সালোয়ার হচ্ছে এটা, আর এই হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে প্রতিটাতেই। ওড়নাটাও মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, এটার কালারটাই আসলে দারুণ, খুবই চমৎকার একটা কালার এটা। এই যে, তো আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে মাস্টার্ড কালার ছিল, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল হবে। ঠিক আছে, নেকটা খুবই সুন্দর, খুবই দারুণ দেখতে, গর্জিয়াস লুক। আর এই হচ্ছে টোটাল প্যাটার্নটা, একদম নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর করে পদ্ম প্রিন্টের উপরে হচ্ছে স্টোন করা আছে, দারুণ দেখতে মাশাআল্লাহ। এবং এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, দারুণ দেখতে ওড়নাটা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলো একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রাইস কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে লাহোরের আরো একটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে পাবেন, এটা স্টেপ করা আছে, অল ওভার হচ্ছে আপনার ডল ইয়ে করা আছে, মিরর, দেন হচ্ছে স্টোন করা আছে। নিচে থেকে হচ্ছে এটা এরকম থাকবে প্যানেল করা, আর এই যে এখান থেকে হচ্ছে স্লিপসের অংশ আসবে, ঠিক আছে। প্রতিটারই ব্যাক সাইড থেকে হচ্ছে আপনার এক্সট্রা করে স্লিপসের অংশ দিয়ে দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল বাইরে থেকে নিতে হবে না। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে। অল ওভার ওড়নাতেই কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং দুই পাশে হচ্ছে এরকম গোল্ডেন লেস করা আছে ওড়নার, ঠিক আছে, দোনো আঁচলে লেস করা আছে। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পাবেন, এটা ছিল ব্লু কালারের মধ্যে, ব্লু আর হচ্ছে ইয়েলো, ম্যাজেন্টারও কিছু একটা ইয়ে আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক আর ম্যাজেন্টা কালারের। এই যে সবগুলোর প্রাইস একই থাকবে, বারোশো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী ইনশাল্লাহ পরে পৌঁছায় দেবো। এই হচ্ছে ওড়নাটা, এগুলো কালারের গ্যারান্টি আছে, কালার ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। নর্মাল ওয়াশ করবেন, যেহেতু স্টোন করা আছে এবং মিরর দেওয়া আছে। আর এটা যেহেতু বড় স্টোন মিরর, এগুলো হচ্ছে আপনার আয়রন করে লাগানো পসিবল না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে রেইনবো স্টাইলে করা আছে, খুবই সুন্দর এই ডিজাইনটাও। এই যে দেখেন খুবই চমৎকার। মিডিলটা হচ্ছে আপনার অনেকটা পাকিস্তানি যে বিন সাইজের প্যাটার্ন গুলো আছে ওরকম, এবং একদম নিচে থেকে হচ্ছে প্যানেলটা করা আছে বিশাল যে লাক্সারিয়াস যে প্যালেস গুলো থাকে ওইটার উইন্ডোর যে ডিজাইন গুলো থাকে তার মধ্যে থেকে নেওয়া। এবং এটা হচ্ছে স্লিপসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিপসের অংশ, ব্যাকসাইড গুলো সুন্দর আছে। আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু একদমই হচ্ছে পাঁচ হাত লম্বা হবে এবং আড়াই হাত বহরের ওড়না প্রতিটাই, ঠিক আছে, প্রতিটাই কিন্তু আড়াই হাত ওড়না। ব্রাইডাল লুক খুবই সুন্দর এগুলো দেখতে। এই যে প্রতিটা ড্রেসে কিন্তু ব্রাইডাল লুক দেওয়া আছে। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা নেক থেকটা হচ্ছে এরকম, এবং এখানে হচ্ছে খুব সুন্দর করে তিনটা ফ্লাওয়ার আটা আছে জমিনে। ফ্লাওয়ার গুলো হচ্ছে ডলার এবং স্টোন দিয়ে সাজানো, নিচে থেকে প্যানেল করা পেয়ে যাবেন, এরকম প্যানেল করা আছে নিচে থেকে। আর এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই হচ্ছে কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স, Bornil Fashion থেকে Dhaka New Market area, Elephant Road, Green Swarnika shopping মলের চারতলা থেকে দেখে দেখানো হচ্ছে। যারা শপে ভিজিট করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন, না চেনা থাকলে। আর যদি ইসে করতে চান, অনলাইন থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আপনাদের একটি টাকা অগ্রিম পে করতে হবে না, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে টাকা পে করে রিসিভ করবেন, তাইলেই হবে। তো এটা হচ্ছে পার্পেলের সাথে খুব সুন্দর একটা জলপাই কালার কন্ট্রাস্ট করা আছে। এটা প্রাইস থাকতেছে বারোশো টাকা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। তো এই ডিজাইনটার মধ্যে হচ্ছে একটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নিচে থেকে শেড করা আছে ডিজাইনটা মিষ্টি কালারে, ঠিক আছে। এখানে হচ্ছে উপর থেকে একদম ডার্ক ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার অনেকটা মিষ্টি টাইপের কালার এবং একদম নিচে থেকে হচ্ছে ম্যাজেন্টা টাইপের কালার আর কি, ঠিক আছে। তিনটা ধাঁচে করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। তো এই ছিল আজকের কালেকশন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। প্রোডাক্ট খুবই ভালো মানের, এগুলা কোনো কমপ্লেন ইনশাআল্লাহ এগুলোতে দিতে পারবেন না। কাপড় কোয়ালিটি থেকে দূরে প্রসেস সবই সুন্দর, সবই ভালো। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া রয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।